আমি জ্ঞান হারাবো, মরেই যাব।
প্রেমের টানে কেউ সাত সমুদ্র পাড়ি দিয়ে ছুটে আসেন প্রেমিকের কাছে, আবার কেউ ভালোবাসার মানুষকে পেতে পাড়ি দেন বিদেশে। কেননা প্রেম মানে না কোনো বাধা, মানে না কোনো বারণ। সব বাধা বিপত্তি উপেক্ষা করে ভালোবাসার মানুষকে পেতে ঘর সংসার ছাড়তে দ্বিধাহীন মানুষ। আর তাই তো বিয়ের দাবিতে আমরণ অনশন করছেন কিশোরী থেকে শুরু করে যুবতী পর্যন্ত। আর এবার প্রবাসীকে বিয়ে করতে বিষের বোতল হাতে নিয়ে অনশন শুরু করেছেন ২ সন্তানের জননী। দাবি একটাই, প্রবাসীকে বিয়ে করা চাই। বিয়ে না করলে করবেন বিষ পান, অন্যথায় গলায় দিবেন ফাঁস।
এখন আমি চাই এই বাড়ির বউ হতে চাই, না মানে না আমি ফাঁস দিব, আমি মরে যাবো একবারে, এখানে বিষ খেয়ে মরে যাবো।
ঝিনাইদহের সীমান্তবর্তী মহেশপুর উপজেলার পুরাতন কোলা গ্রামের সৌদি প্রবাসী লতিফ হোসেন, অন্যদিকে সাতক্ষীরা সদর উপজেলার মাগুরা গ্রামের মৃত নওশের আলীর মেয়ে রেহেনা আক্তার। বিয়ের দাবিতে রেহেনা তার প্রেমিকের বাড়িতে অনশন শুরু করলেও বাড়ি থেকে পালিয়ে যায় তার প্রেমিক লতিফ হোসেন।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
গেল ৩ বছর আগে থেকে তাদের মাঝে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। রেহেনার দাবি, লতিফের পরিবার থেকে তার বাবার বাড়িতে পরিবারের সদস্যদের আনাগোনা ছিল। ঘর তৈরি সহ বিভিন্ন সময়ে তার পরিবার থেকে লতিফের পরিবারকে আর্থিক সহায়তাও করা হয়েছে।
আমার বাড়িতে যে টাকা পয়সা নিয়ে আসছে, আমি তাদের দিছি, তারা আমাকে মোবাইল কিনে দিছে, তাদের ছাগল কিনে দেওয়া হয়েছে, তাদের এই ঘর বান্ধার জন্য টাকা দেওয়া হয়েছে, কিস্তিতে টাকা দেওয়া হয়েছে। আমার ননদরে দিছি, আমার শাশুড়িরে দিছি, আমার শ্বশুর মশাই গেছে, তারপর রাসেল হ্যাঁ জামাই হ্যাঁ বাড়িতে গেছে, আমাদের ওখানে গেছে, ঢাকা গেছে, সবখানে গেছে, সবার সাথে ভালো লেনদেন। এখন ওরা মেনে নিতে চাচ্ছে না।
মঙ্গলবার সৌদি থেকে প্রেমিক লতিফ হোসেন দেশে ফিরলে বুধবার সাতক্ষীরা থেকে ছুটে আসেন প্রেমিকা রেহেনা আক্তার। দুপুরের পর থেকে তার বাড়ির বারান্দায় বিষের বোতল হাতে নিয়ে অনশন শুরু করেন তিনি। রেহেনার অনশনের খবর এলাকায় ছড়িয়ে পড়লে ছুটে আসেন এলাকার অন্যান্য মানুষ।
যে লেগে তার বাড়ি দুটো মেয়ে এসে তার সাথে একটা হুটো পাটা হচ্ছে, বিয়ে থাওয়া দেবে শুনলাম, এরকম কথা শুনলাম।
পরে জানা যায় রেহেনা বিবাহিত, এমনকি তার রয়েছে ২ সন্তান। তবে ২ বছর আগে রেহেনা আক্তারের সাথে তার স্বামীর বিবাহ বিচ্ছেদ হয়। এ কারণে রেহেনার সাথে ছেলের বিয়ে দিতে রাজি নয় প্রেমিক লতিফের মা।
আমার ছেলে দেখতে বলেছে দেখে আমরা গিয়েছি, সেজন্য মেয়ে দেখে পছন্দ নাই, আমরা বাচ্চা দেখে চলে এসে এখন দেখছি এই মেয়ে হঠাৎ করে আমাদের বাসায় চলে এসে বলছে যে ওই ছেলের সাথে আমার বিয়ে করতে, বিয়ে দেওয়া লাগবে। আমরা বলছি না, বিয়ের কোনো প্রমাণ নাই, আমরা এই ছেলে মেয়ে নিব কিরম করি।
লতিফকে বিয়ে করার দাবিতে এই অনশন কি রেহেনাকে তার ভালোবাসার মানুষটির কাছাকাছি পৌঁছাবে, নাকি ফাঁকা প্রতিশ্রুতির গহ্বরে হারিয়ে যাবে এই সম্পর্ক? দর্শক জানাতে পারেন আপনার মতামত। News desk, RTV.